বিসমিল্লাহির রহমানির রহিম। Real concept international Madrasa school and college আয়োজিত আজকের এই এডুকেশনাল সম্মেলনে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট এবং মঞ্চের সামনে উপবিষ্ট অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষক এবং কর্মচারী, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল এবং প্রাণপ্রিয় কচিকাঁচা শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার খুব ভালো লাগছে। আমরা সাধারণত পরিচিত হই বাবার পরিচয়। তো আজকে হুজুর যখন ডাকলেন আমাকে, বলছে সাদাফ আল জামানের বাবা, আমার এটা খুব ভালো লাগছে যে আমি আমার সন্তানের পরিচয়ে আজকে আমি পরিচিত হচ্ছি। তো এটা আমার কাছে একটা গুড ফিলিংস। আমি সেকেন্ড টাইম আজকের এই ধরনের কনফারেন্সে অংশগ্রহণ করছি এবং এর আগে কথা বলেছি। আমি যেরকম চাচ্ছিলাম আমাদের এরকম একটা প্রতিষ্ঠান পাই যেখানে দ্বীনি শিক্ষার পাশাপাশি যেন আমাদের গতানুগতিক আধুনিক যে শিক্ষা আমরা বলতেছি, এই শিক্ষার সাথে আমাদের বাচ্চারা যেন সমসাময়িকভাবে গড়ে উঠতে পারে, এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান আমি বরাবরই চাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি বাংলাদেশের মধ্যে এটা একটা ডিফারেন্ট প্রতিষ্ঠান এবং আমি খুব কমই দেখেছি এই টাইপের যে আপনার কওমি, হাফেজ এবং সাধারণ শিক্ষায় একসাথে সম্মিলন করে একটা কম্বাইন্ড পরিবেশ তৈরি করা, এটা আসলে খুব মানে আমার মনে হয় বাংলাদেশে হাতে গোনা দুই চারটা প্রতিষ্ঠান আছে। তো আমি এই যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত, বিশেষ করে প্রিন্সিপাল হুজুর আছেন এবং যারা পৃষ্ঠপোষক আছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাতে চাই। মাদ্রাসার পরিবেশ আমি পার্সোনালি মনে করি অনেক ভালো। অনেক জায়গায় মাদ্রাসা দেখেছি যেরকম আমাদের কনসেপ্ট মাথার মধ্যে, সেই কনসেপ্টের বাইরে গিয়ে ওনারা একটা আলাদা কনসেপ্ট তৈরি করেছেন। তো আমি নিজেকে মনে করি যে এটাও একটা সৌভাগ্য যে আমি এরকম একটা মাদ্রাসায় আমার বাচ্চাকে দিতে পেরেছি এবং সে এখানে আশানুরূপভাবে গড়ে উঠছে, ভবিষ্যতে হয়তো আরো ভালো করবে। আমি অভিভাবকদের রিকোয়েস্ট করবো যে তারা যেন তাদের কলিগ, যারা প্রতিবেশী আছেন, যারা আত্মীয় স্বজন আছেন, তাদেরকে রিকমেন্ড করেন এই মাদ্রাসায় বাচ্চা কাচ্চা দেওয়ার জন্য। পাশাপাশি আমারও কিছু কলিগ আছে, তাদেরকে আমি বলেছি অলরেডি, তারাও দু একজন চাইছে যে এরকম একটা জায়গায় তাদের বাচ্চাকে দেওয়ার জন্য। তো সময় সংক্ষিপ্ত, পাশাপাশি আরো কিছু হয়তো তাদের কার্যক্রম আছে। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য, আমাদের জন্য, আমি সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকতে পারি এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা আদর্শ মানুষ গড়ে তুলতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।